কোথায় তুমি? আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
হ্যালো
পাখিরাজ, পাখিরাজ, আমার ডাকে পাখিরাজ কেন সাড়া দিচ্ছে না?
হ্যালো, ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি, কোথাও তোমার দেখা পাচ্ছি নে। পাখিনি, তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে আবার কোথায় উড়ে গেলে?
ওগো পাখিরাজ, তুমি তোমার পাখির ডাকে সাড়া দাও, আমি যে আর পারছি না।
পাখিনি, পাখিনি, আরে ও বনের পাখি রে, ডাকি রে, তুমি কোথায় যে রহিলা? ইহা আমি ডাকি তোমার পাখিরাজ, ডাকে দাও সারা। পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি কোথায় যে রহিলা? ইহা আমি ডাকি তোমার পাখিরাজ, ডাকে দাও সারা। পাখিনি,
কোথায় তুমি পাখিরাজ? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
পাখিনি,
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমার সাথী রে, তোমায় ডাকি রে, তুমি ডাকে দাও সারা। আমি ডাকি তোমার পাখিরাজ, কোথায় যে রহিলা? পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, তুমি কোথায়?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, পাখিনি, পাখিনি,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি এখানে? আমি আরো তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
সত্যি পাখিনি, তুমি হয়তো জানো না, আমি তোমাকে এক মুহূর্ত না দেখলে কিছুতেই স্থির থাকতে পারি না।
হ্যাঁ পাখিরাজ।
তাই তো তোমাকে দেখছিলাম না, আমার প্রাণটা অস্থির হয়ে গিয়েছিল।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে না দেখে পাগলের মতো খুঁজেছি।
পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে বিপদে আছি।
বলো পাখিনি।
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না।
হ্যাঁ, ছিলাম না।
হ্যাঁ পাখিরাজ, আর এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
কি হয়েছে তোমার? এ কি বলছো পাখিনি? আমি সাত দিন ছিলাম না আর তুমি আহার করোনি,
আমি আমি ঠিকই বলেছি পাখিরাজ।
এজন্যই তো তোমার মুখটা শুকিয়ে আছে। তাই তো বলছি, কখনো তো আমার পাখিনীকে এতটা মলিন দেখা যায় না। আজ হঠাৎ আমার পাখিনীর কি এমন হলো যে মুখটা অনেক মলিন হয়ে আছে?
পাখিরাজ, আমি যার ক্ষুধার জ্বালা সইতে পারছি না, যে করেই হোক আমাকে তুমি কিছু আহার এনে দাও পাখিরাজ।
বলো। হ্যাঁ, ওগো পাখিনি, এই কমল বিলের মাঝে আমি কোথা থেকে তোমাকে আহার এনে দেব বলো? এখানে কিছুই পাওয়া যায় না, তোমাকে কোত্থেকে আমি আধার এনে দেব?
না গো পাখিরাজ, তুমি এভাবে বলো না, তুমি আমার জন্য একটু চেষ্টা করে দেখো না, আমি যে আর পারছি না পাখিরাজ।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে, আমি তোমার জন্য একটু ধ্যান করে দেখি যে কোথাও আধার পাওয়া যায় কিনা। পাখিনি,
বলো পাখিরাজ।
একটু আধার এক জায়গায় আছে,
কোথায় পাখিরাজ?
তুমি আমার সাথে যাবে তো?
চলো যাব, কিন্তু আমি কি যেতে পারবো? আমি যে আর চলতেই পারছি না।
কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
তুমি যদি চলতে না পারো তাহলে কি করে আমি তোমাকে আধার এনে দেবো বলো? আমার সাথে যে তোমাকে যেতেই হবে।
ঠিক আছে পাখিরাজ।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগিয়া ও কি পাখিনি,
পাখিরাজ, আমি যে চলতে পারছি না,
পাখিনি যে বলছে রে কথা, হাই গো পাখিরা আজের কাছে হাই গো খুদার জালাই অন্তর গো জলে খেতে পাখিনি পাখিনি খুদার জালাই অন্তর গো জলে,
আমি যে আর পারছি না পাখিরাজ।
হাই গো সহিতে না পারি গো, হাই গো একটু আধার এনে দাও তুমি ওই হে পাখিরাজ।
ও পাখিরাজ, আর পারছি না।
পাখিনি, পাখিনি, এই তো দেখো এখানে অনেকটাই আধার আছে, তুমি এইটুক আধার খেয়ে নাও, আমার মনে হয় এই আধারে তোমার হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ। পাখিরাজ,
পাখিনি,
আমার এমন লাগছে কেন?
পাখিনি,
ওগো পাখিরাজ, আমাকে তুমি এ কি দিলে?
পাখিনি, পাখিনি, পাখিনি,
আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি।
না পাখিনি, না,
আহ পাখিরাজ,
পাখিনি, পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ,
বলো তোমার কি হয়েছে পাখিনি? পাখিনি,
আমাকে তুমি এ কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি, আমি তোমাকে যে আধারটা দিয়েছিলাম পাখিনি, সেটা অনেকে ভালো ছিল পাখিনি। আমি বুঝতে পারছি না এটা খেয়ে হঠাৎ করে তুমি এমন করছো কেন?
ওগো পাখিরাজ,
ওগো ঠাকুর, আমার পাখিটিকে তুমি আমার মুখ থেকে কেড়ে নিও না ঠাকুর।
যদি
এই ত্রিভুবনে আমার পাখিনি ছাড়া আমার তো আর কেউ নেই।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কি আধার খাইলাম গো আমি, হাই গো অন্তহর যাহা লিয়া গো, হাই গো কি মার আধার খাইলাম গো আমি, অন্তহর যাহা আই. পাখিনি, তুমি এমন করো না পাখিনি, তোমার কিছু হলে যে পাখিনি আমি তো বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
সেই না আধার খাইয়া গো পাখিনি, হাই গো ছটপট ওরে গো হাই গো বিষের জ্বালা সইতে গো নারী আমার পাখিনি যে। পাখিনি পাখিনি
আমাকে তুমি বাঁচাও পাখি।
যেইখান হইতে পাইছো না আধা, হাই গো সেইখানে যাও চইলা গো, হাই গো সেইখানেতে সেই না গো আধার তুমি দাও না রে। পাখিনি তুমি আধার এখানে ফেলে দাও পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
সেই না আধার ফেলা গো পাখিনি, I go ভালো যে হইল, I go সেই না আধার ফেলে গো পাখিনি হাসিতে লাগিল। পাখিনি এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি?
বলো পাখিরাজ।
তুমি আধার খেয়ে এমন করেছিলে, মনে হয় তোমার কিছু হয়নি। আমার অন্তরটা জ্বলে যাচ্ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরেই আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি হ্যাঁ।